हे प्रभु, हे प्रभु, কি হরে
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি হরে।
মামা,
মামি,
মামা, মামা,
মামি,
মামি,
ও মামি, মামি।
ও মামা,
কারে হ্যাঁ ভাগিনা, কি ব্যাপার আজ যে সবাই পঙ্গপালের মতন করে আজ হামাগুড়ি আসলেন?
হ্যাঁ ভুলেই গেছেন, ভাদর মাসে মামীর হাতে যে ভাত খাওয়ার নাগে।
হ্যাঁ মামা, তোর গিফটটা।
হে ভাগিনা, এলে আর কেন আনি নাকি? না এলে হইলে গে তাইস আনছেন যখন তো দেও।
একটা মামা বলি কোথা, ঘরের মধ্যে একটা মামা তোমার জন্য আনবো, তাই কার জন্য আনবো?
মামার জন্য কি আনছেন দেখো তো, ধরো তো প্যাকেটটা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি হরে।
মামি তোর গিফট নেক।
দেখুন তো কি আনছে।
ভগবান।
ভাগিনা, জামাটা পছন্দ লাগিল।
মামা আর সতলা ধরো তো, কতক্ষণ আর ধরি না, পুরা ভারী না গেছে।
আহা ভাগিনা, হেললে যে ওখানে আনিন নাকি, বেকার টাকা পয়সা গুলো নষ্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, সাগাই বাড়ি কি আর এমনি এসে যায়?
হ্যাঁ ওইটাই না।
হ্যাঁ ভাগিনা, একটা জুস দুইটা পাইবে আর কেন?
একটা পাইপ দিয়ে মামি খাবে, একটা পাইপ দিয়ে তোমা খাবেন, তাহলে তোমার ভালোবাসাটা গভীর হবে।
দেখুন তো মিষ্টিটা সাদাটা না লালটা?
মিষ্টি খাবো তার চকলেট, তাও দুই কেনা।
মামি একটা, তুই একটা।
মামা ঠ্যাংলা ব্যথা করেছে, আমার ঘর যাই। চলো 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 চলো
চল চল।
মুই কিন্তু তোমার এমন চিপটা ভাগিনা খয়ের পাম না। তোমার কিছু একটা ব্যবস্থা করো, না হলে কিন্তু তোমার খবর খারাপ আছে।
মামা, ও মামা, আনো করে ভোগ না আইছে।
ও মামা,
হ্যাঁ ভাইনা দাঁড়াও, মুই নিয়ে যাচ্ছি।
কি হরে।
আগত মনে মিষ্টি ঝুড়ি বুন্দিয়ে খাবে, তারপরে মনে হয় ভাত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাগিনা, মোর মুখে মেতে এখানে আছেন, খাও খাও, এলাকার টাইমটা এমন করেই খাও, চিন্তা করেন না। বিশ কেজি খাসি একটা অর্ডার দিছু, আতি দিলে ভাল করে বান দেন।
হাসি তারও বিশ কেজি। ও খামো আজি হাসি হাসি।
ইয়েস।
হ্যাঁ
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি? হ্যাঁ কেমন করে হল এটা? হ্যাঁ এমনটা তো হবার কথা নয়। হে ভগবান, সর্বনাশ। আচ্ছা কি আর করা যাবে, ঠিক আছে রাখ তাই। ভাগিনা ধর, আর খাসি খাওয়া হল্লে
কেনে মামা, আমরা তো খাসি খাবার জন্যই আসি।
আর কি কম দুঃখের কথা, আর আমার আরো মোড়া মল্লিক মাছ মাংস তোলা কিছুই খাওয়া চলবে না।
মামা আমাকে দিলা বাড়ি যাবো।
আর কি করবেন, যাও তাই, এবার তো আর খাওয়া হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে তো মামা, আমার বাড়ি যাই। খবরটা শুনে আমাকেও খারাপ না গেল।
চলো তো আর কি করা যাবে।
ভাগিনা হোক ঢপটা ভালোই মারি দিলু।
কাজ হইছে?
কাজ হইছে মানে একদম ক্লিয়ার, কোনো ঝামেলা নাই।
শালার মামা মামি এই প্ল্যান ছিল মনে মনে, আমার একটা না হই দুটো না হই তিনটে মাত্র ভাগিনা, তাতে এমন। ওই দা একটা প্ল্যান বাই করতো, শিখে দিয়ে নেবে মামা আমি।
ভাগিনা হয়েছে মুখ গুলো হয়েছে না, একটা দেখির মতো ছিল, আর কালা কুট কুটে হয়েছে।
ঠিক করছিস এই প্ল্যানটাই। চলো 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 চলো।
যেমন কিপটা ভাগিনা তেমন নাগে, ঠিকই আছে। যাক আপদ বিদায় হল তাহলে, বাসা গেল। দুর্গা দুর্গা।
ভগবান।